ভোট আসে ভোট যায়, শুধুই মেলে প্রতিশ্রুতি, কাজের কাজ কিছুই হয় না। রাস্তা মেরামতের দাবি তুলে বিক্ষোভ এলাকাবাসীর। রাস্তা ঠিক না হলে ভোট বয়কটের ডাক এলাকাবাসীর। মঙ্গলবার দুপুরে এগরা এক নম্বর ব্লকের ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের খালসুটিয়া গ্রামে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। তাদের দাবি, দীর্ঘ পাঁচ বছর ধরে রাস্তা খারাপ হয়ে পড়ে রয়েছে। দুটি গ্রামের প্রায় তিন হাজার মানুষ এই এক কিলোমিটার রাস্তা দিয়ে যাতায়াত করেন। কোথাও রাস্তা ভেঙে পুকুরে নেমে গেছে, কোথাও রাস্তা ভেঙে লোহার রড বেরিয়ে এসেছে, আবার কোথাও পাক মাটির ওপর দিয়ে নিত্য যাতায়াত করতে হয়। রাস্তা খারাপের জন্য স্কুলের ছাত্রছাত্রী স্কুলে যেতে সমস্যা হয়। বিশেষ করে গর্ভবতী মহিলা ও রোগীকে নিয়ে যেতে হলে এটাই একমাত্র রাস্তা। কেউ কেউ রাস্তায় পড়ে আহতও হয়েছে। বারবার গ্রাম পঞ্চায়েত, ব্লক অফিসের সমস্যার কথা জানিয়েও কোনো সুরাহা হয়নি। সমস্যার সমাধান না হলে আগামী দিনে পঞ্চায়েত অফিস ঘেরাও করে হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসী। তবে এদিন পঞ্চায়েত প্রধান রৌফ হোসেনের সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো রকম প্রতিক্রিয়া দিতে রাজি হননি।
কি সমস্যা?
আমাদের এই রাস্তায় এ একটা ডেলিভারি গাড়ি যদি নিয়ে যায় তো ডেলিভারি গাড়ি লৌটে যায়। তারপরে ইটের গাড়ি কেউ ঘর করবে, কেউ পাকা ঘর করবে, কেউ কিছু করবে, সে যদি নিয়ে আসতে নিয়ে আসতে পারলো না। আচ্ছা, তারপরে আর স্কুলের বাচ্চা, মোটর সাইকেল, সাইকেল, এগুলো অনেক সমস্যা।
স্কুলের বাচ্চা টাচ্চা যেতে পারছে না সাইকেল ফাইকেল নিয়ে, পাকা ঘরের কথা ছাড়,
বিডিও সাহেব বা প্রধান সাহেবকে জানিয়েছিলাম, হ্যাঁ, এসবে এটা গুরুত্ব দিচ্ছেন না।
হেঁটে যেতে পারছে না লোক।
কত বছর ধরে এই রাস্তা এই অবস্থা?
এই অবস্থা দু বছর ধরে।
কেন সুরাহা হচ্ছে না?
না, দু তিন বছর।
এই রাস্তা এই রাস্তা যদি সমাধান না হয় কি করবেন আপনারা?
যাব পার্টি,
আমরা পার্টি ভোটে বৈঠক হবে, ভোট দেওয়া যাবে না, কোনো পার্টি থাকবে না।
পার্টি আমরা পার্টি অ্যাটাক করবো, পার্টিকে যাব, পার্টির কাছে বিডিও অফিস যাব, আর কি করব, থানা যাব, পথ পথ অবরোধ করব।
আপনার নাম, বাড়ি?
শেখ আজাদ, বাড়ি খালসুটিয়া।
আমি এখানে যে আসি, এখানে আসার সঙ্গে আমার চাল ডাল বওয়াতে অসুবিধা হয়, জ্বালন টালন নিয়ে যেতে অসুবিধা হয় এবং আমাদের বাচ্চা পড়াতেও অসুবিধা হয়। বৃষ্টিকাল হলে আমাকে কী হয়, খাবার দিয়ে দিতে হয়, কিন্তু আমরা বাধ্যতামূলক আমাকে দিয়ে দিতে হয়, কিন্তু বাচ্চা পড়তে যেতে পারে না। একজনের সঙ্গে যদি আরও দুজন কামাই হয়ে যায়, তার বাড়িতে কি কোনো কাজ নেই? নিশ্চয়ই কাজ আছে। একজনের জায়গায় দুজন তিনজন কামাই হয়ে যেতে হয়, তো সেইগুলো আমার অসুবিধা। আমি বললাম
আপনার যে সমস্যা, আপনি কোনোদিন বিডিও অফিস বা পঞ্চায়েতে কোথাও জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েতে জানিয়েছি, তারা বলেছে সময় লাগবে।
কি বলেছেন তারা?
এটা কত বছর ধরে এই রাস্তার বেহাল?
আমি চার বছর এসেছি, আমি চার বছর জানি, আমি চার বছর এসেছি, আমি চার বছরের কথা বলছি, আগেকার কথা বলতে পারবো না। এবং আমি মেম্বারকেও জানিয়েছি, মেম্বার যখন সেখানে ঢালাই দিল, মেয়ে আমি এখন চাইছি আমার রাস্তাটা ভালোভাবে হোক।
আপনি কি চাইছেন এখন? আপনার নাম?
সুলোচনা বর্মন।
गाड़ी छूट गई अभी।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.